রয়েছেন মোহনগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সেলিম খানের।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, বাবর তুমি আলো, ঘরে ঘরে চালো, বাবর তুমি আলো। বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
নেত্রকোনার বাবর ভাই, নির্যাতিত বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায়। জুতা মারো তালে তালে, এনসিপির দুই গেলে, জুতা মারো তালে তালে, পাটোয়ারি দুই গেলে, জুতা মারো তালে তালে।
জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠানে আজকে সভাপতি আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
তোমার তোমার বয়সই এখনো হয় না, তুমি মার পেটে এসেছো, তুমি তার সম্পর্কে কি জানবে ভাই? কিছুদিন আগে আমাদের কক্সবাজারের প্রিয় নেতা, যাকে কিনা শেখ হাসিনা খুন করে নিয়ে গিয়েছিল, যাকে কিনা পরবর্তী দুই তিন মাস পরে আমরা শিরন কারাগারে আছে বলে জানতে পেরেছি, যে নেতা নয়টি বছর বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে।